এস এফের ব্যানারে নোসা সিদ্দিকীর নেতৃত্বে এই লড়াইকে আমরা নিয়ে যেতে পারি প্রসেনজিৎ বসু জাতীয় কংগ্রেসে চোটদান করলেন কার যে লড়াই রাহুল গান্ধীর নেতৃত্বে কংগ্রেস দলের নেতৃত্বে গোটা দেশে যে লড়াই চলছে আজকে সেই লড়াইকে হচ্ছে শক্তিশালী করতে হবে এই জন্যই আমার কংগ্রেসে আসা এই জন্যই আজকে আমার সাথীরা কংগ্রেসে আসছেন এবং এই জন্য আগামী দিনে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ এই এই রাজ্যে এবং গোটা দেশে কংগ্রেসের এই লড়াইকে শক্তিশালী করবে এই বার্তা দেওয়ার জন্য আজকের এই কর্মসূচি পশ্চিমবঙ্গে এবং ভারতে আজকে সব থেকে যে বড় বিপদটা আমাদের সামনে আছে একটা দেশ হিসাবে একটা সমাজ হিসাবে যে আমাদের দেশে স্বাধীনতা আন্দোলনের মাধ্যমে যে দেশের ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক সংবিধানটা তৈরি হয়েছিল গান্ধী জওয়াহরলাল নেহরু বি আর আম্বেদকর থেকে আরম্ভ করে সমস্ত স্বাধীনতা সংগ্রামীরা তারা মিলে যে স্বপ্ন দেখেছিলেন সেই স্বপ্নটাকে সাকার করার জন্য যে সংবিধানটা তৈরি হয়েছিল এই প্রথমবারের জন্য এমন একটা সরকার এর আগেও চেষ্টা করেছিল তারা কিন্তু তখন কোয়ালিশন সরকার ছিল বাজপেয়ীর আমলে কিন্তু এই মোদী সরকার তারা এই সংবিধানটাকেই কিন্তু ধ্বংস করতে চায় বারবার তারা আজকে নাসির হোসেন বললেন আজকে কেন এরকম হবে আমাদের দেশে যেই দেশের সংবিধানে আছে যে প্রতিটা মানুষের নিজের নিজের ধর্ম পালন করার ফান্ডামেন্টাল রাইট আছে এটা গ্যারেন্টিড বাই দ্য ইন্ডিয়ান কনস্টিটিউশন সেখানে কেন একটা ধর্মকে টার্গেট করে এমন আইন পাশ করা হবে যাতে সেই ধর্মাবলম্বী সত্তর বছর ধরে এখানে ওয়াকফ সম্পত্তি কিভাবে ম্যানেজ হবে সেটা ওয়াকফের আইনে আগে ছিল যে সেটা কিভাবে হবে এবং সেখানে যেই সম্প্রদায়ের সেই সম্পত্তি সেই সম্প্রদায়ই তাকে নিয়ন্ত্রণ করবে সেই সম্প্রদায় তাকে পরিচালনা করবে এটা সাংবিধানিক অধিকার ফান্ডামেন্টাল রাইট সেই আইনটাকে এরা বদলানোর চেষ্টা করেছে এবং গোটা দেশে বলেছে যে কি করছি না মুসলমানদের ভালোর জন্য করছি ভাবুন নরেন্দ্র মোদী মুসলমানদের ভালোর জন্য করছে তার আপনি আগে হিন্দুদের ভালো করুন না আগে আপনি হিন্দুদের ভালো করুন হিন্দুর যে যে বেকার ছেলে সব ঘুরে বেড়াচ্ছে রাস্তায় কারোর চাকরি নেই বাকরি নেই মজদুর যারা গায়ে খাটে সেই শ্রমিকদের মজুরি কমে যাচ্ছে কৃষকরা দাম পাচ্ছে না তারা ফসলে তাদের ভালো করুন হিন্দু কৃষকদের ভালো করুন আগে আপনাকে মুসলমানদের আপনি কীরকম মুসলমানদের ভালো করেন সেটা দু হাজার দুইতে গোটা পৃথিবী দেখেছে গোটা বিশ্ব দেখেছে আপনাকে মুসলমানদের ভালো করতে হবে না এবং পার্লামেন্ট একটা আইন পাস করছে সুপ্রিম কোর্ট সেটাকে স্টে অর্ডার দিচ্ছে সেম ধিক এরকম সরকারকে আমরা ধিক্কার জানাই এবং এই সুপ্রিম কোর্টের ওপরে আমাদের আস্থা আছে যে এই সংবিধান রক্ষার যে লড়াই রাহুল গান্ধীর নেতৃত্বে কংগ্রেস দলের নেতৃত্বে গোটা দেশ আজকে সেই লড়াইকে হচ্ছে শক্তিশালী করতে হবে এই জন্যই আমার কংগ্রেসে আসা এই জন্যই আজকে আমার সাথীরা কংগ্রেসে আসছেন এবং এই জন্য আগামী দিনে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ এই এই রাজ্যে এবং গোটা দেশে কংগ্রেসের এই লড়াইকে শক্তিশালী করবে এই বার্তা দেওয়ার জন্য আজকের এই কর্মসূচি বাকি আজকাল যে সভা কানাইয়া কুমার আপকে সামনে বাত রাখেঙ্গে हम सिर्फ अपना ये मकसद हम ये समझाना चाहते हैं